মেনে নেওয়া যায় না, কখনোই যায় না।
নাটোর পৌরসভার ছয় নং ওয়ার্ডের উত্তর আলাইপুর জামে মসজিদ সংলগ্ন শামসুল হক নূরের বাগান পাক পীর দরবার শরীফ নামকরণ এবং উক্ত স্থানে ভণ্ডদের ওরস শরীফ করার প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুম্মা নাটোর সদর উত্তর আলাইপুর জামে মসজিদের পাশে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উত্তর আলাইপুর জামে মসজিদের সভাপতি আব্দুল আজিজ, আকিদা পরিষদের সভাপতি ইমান, সাধারণ সম্পাদক খবির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, উত্তর আলাইপুর জামে মসজিদের কোষাধ্যক্ষ ডাবলু আহমেদ সহ ধর্মপ্রাণ মুসল্লিরা। এ সময় বক্তারা বলেন, কোনো পাড়া বা মহল্লায় মাজার দরগার শরীফ হতে পারে না। ইসলাম হলো শান্তির ধর্ম, আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে চাই। এই অবৈধ ওরস ভণ্ড পীরের মাজার বন্ধ হোক। প্রশাসন যেন ভণ্ড এ দরবার বন্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেন, এই সকল দাবিও জানান তারা।
তবে এখানে।
মুসল্লিরা আমরা হাত দিয়ে বাধা প্রদান করতে রাজি নাই। আমরা।